জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও এক সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতেই জীবনের আয়ু ফুরায়। কথাগুলো কিন্তু আসলেই সত্যি। যারা মেয়ে মানুষ আছে তারা কিন্তু এই কথার মধ্যে। যাই হোক, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাহিরে দেখি যে রাস্তাঘাট একটু শুকিয়ে গিয়েছে, সামান্য একটু রোদ উঠেছে, তাই হাঁটতে বেরিয়েছি। বেরিয়ে দেখি গ্রামের এই যে দাদি চাচিরা হচ্ছে দাঁড়িয়ে আছে, ওখানে দাঁড়িয়ে তাদের কথোপকথন একটু শুনছিলাম। আর রাস্তাঘাট, তারপর হচ্ছে বাহিরের খুলি, এগুলোর অবস্থা দেখুন কি খারাপ হয়ে গিয়েছে। এই কলটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দীর্ঘদিন পুরা আগের। আর এই যে আমাদের পলের পুঁজটা দেখতে পাচ্ছেন, এবার কিন্তু আমাদের অনেকটা পলই নষ্ট হয়ে গিয়েছে। বৃষ্টির কারণে ঠিকভাবে শুকাতে পারেনি, সব শুকিয়ে সব পল পচে গিয়েছিল। তারপর আমি এখানে পুকুর পাড়ে এসেছি, দেখি যে পুকুর পাড়টা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখতে। বৃষ্টির পানি পাওয়ার কারণে গাছপালাগুলো বেশ সতেজ হয়ে গিয়েছিল, যার কারণে দেখতে আরও বেশ সুন্দর লাগছিল। পুকুরে কিন্তু পানিতে ভরপুর হয়ে গিয়েছে। বাড়িতে তো আর তেমন থাকা হচ্ছে না, এখন চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। এখানে কিন্তু পুকুরের পানি ভরা ভরে গিয়েছে। আমরা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতাম বসে বসে। দুই পাশে দুইটা পুকুর দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রচুর মাছ হয়। এর আগেও আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার আব্বা আমাদেরকে কতগুলো মাছ ধরে দিয়েছিল নিয়ে যাওয়ার জন্য। এবার কিন্তু আমি মাছ নেইনি, এবার শুধু মাংস নিয়েছি। যেহেতু দূরের রাস্তা, বেশি কিছু নিয়ে যাওয়া সম্ভব হয় না। এখানে হচ্ছে আমার আম্মা একজনের হচ্ছে হাঁস কিনে নিয়েছিল, তার হাঁসগুলো আমাদের পুকুরে নেমেছিল। এখন এই তার ছেলেই হচ্ছে হাঁসটাকে ধরে নিয়ে আসবে, কারণ হচ্ছে এই হাঁসগুলো সে পালন করত। ও বলছে বিক্রি করবে, করে টাকা নেবে। গ্রামের পরিবেশ এবং সব মিলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা কিন্তু গরিব মানুষদের সঙ্গে মিশি, কারণ তাদেরকে আমাদের কাজে লাগে। তাদের কিন্তু কাজ ছাড়া আমরা চলতেই পারি না। ধানের কাজ হোক বা বাড়ির বিভিন্ন কাজের জন্য কিন্তু তাদেরকে লাগে। আর আমাদেরকে ছাড়াও আবার তাদের চলবে না, এটা কিন্তু বাস্তব কথা আর কি। তাই সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকাই ভালো, কারণ কেউ কাউকে ছাড়া চলে না, এটা কিন্তু মেনে নিতেই হবে। এমন কিছু কাজ আছে যেগুলো আমরা একাও করতে পারি না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা বাড়িতে চলে এলাম, কারণ হচ্ছে একটু আকাশটা বেশি খারাপ করেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। আকাশের কিন্তু রংটাও বেশ হচ্ছে কালো হয়ে গিয়েছে। এদিকে অনেক কাপড় চোপড় আমরা নেড়ে দিয়েছিলাম, ধুয়ে নিচ্ছি, কারণ আমরা কয়েকদিনের মধ্যে চলে যাব। আর এই যে দেখুন হচ্ছে আমাদের, আমার হচ্ছে জ্যাঠোর বাড়ি আর কি, ওরা নেই। আর হচ্ছে এখন আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছি। আগে কিন্তু আমরা একসঙ্গে অনেক মানুষ ছিলাম, আমরা সব জ্যাঠোরা একে আঙ্গিনায় থাকতাম, কিন্তু আস্তে আস্তে সবাই ভাগাভাগি হয়ে গিয়েছে, যার কারণে এখন সবাই সবার বাড়িতে থাকে আর কি। আমাদের বাড়িটা কিন্তু বিশাল বড়, আসলে ক্যামেরাতে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আমি তাই অল্প অল্প করে যতটুকু পারি দেখিয়ে দিই। এক আপু আমাকে বলেছিল আমাদের বাড়ির সম্পূর্ণ ভিডিও দিতে আর কি। আসলে এর আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, আপনি আমার পেজটা যদি দেখে থাকেন আপনি কিন্তু ওই ভিডিওটা দেখতে পারবেন। আর আমি এদিকে পেছনের দিকে বাড়িতে এসেছি, এখানে কিন্তু আমাদের ধানের ঘর, তারপর খড়ির চুলার ঘর, সব কিছু এখানে রয়েছে। মানে খড়ির চুলার রান্নাটা এখানেই হয়, আর গ্যাসের চুলা রান্না আমরা ভেতরে করে থাকি আর কি। আর এখানে দেখুন গ্যাসের মানে খড়ির চুলার হচ্ছে রান্নার জন্য যেসব জিনিস লাগে সেগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। গ্রামে যেহেতু খড়ির অভাব নেই, তাই কিন্তু সবসময় খড়ির চুলাতেই রান্না করা হয় বেশি। তারপরে এদিকে এসে দেখি আমার মা হচ্ছে কাঁঠাল ভাঙতে শুরু করেছে। কাঁঠাল আবার আবার একটু পছন্দ, কাঁঠাল, আম কাঁঠাল এগুলো আমার খুব ভালো লাগে খেতে। আমার আপেল কমলার থেকে এই জিনিসগুলো বেশি পছন্দ, খুব মজা লাগে খেতে। যাই হোক, কাঁঠালের রঙটাও বেশ সুন্দর ছিল, চকচক করছিল একদম। আমার আবার হচ্ছে কাঁঠাল তোলা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আরও কিছু কাঁঠাল পেড়ে এনে রাখা হয়েছে। তারপরে এদিকে আমি ঘরে এসে হালিম রান্না করেছিলাম। আমার মা বলল যে হালিমটা তোরা সবাই একসাথে খেয়ে যাও, কারণ আমার পরে রান্না করাও হবে না, খাওয়া হবে না। হালিম রান্না হয়েছে, এখন আমরা গরম গরম খেয়ে নেব। হালিমটা আজকে কিছু একটা ডেকোরেশন করব না, আমরা এভাবে খেয়ে নেব। মন চাচ্ছে না, কারণ অনেক গুছাগুছি করে ফেলেছি আজকে, যার কারণে আমার হচ্ছে তেমন একটা এনার্জিও ছিল না, তাই হচ্ছে কোনো ব্রেস্তা এগুলো আলাদা করে আর করিনি। এখন এভাবে আমরা খেয়ে নেব আর কি। তবে বেশ মজা হয়েছিল হালিমটা। ঝটপট করে হালিম রান্না করে বিকালের নাস্তাটা শেষ করে নিলাম। আর এদিকে আমার আম্মা হাঁস বেছে নিয়েছে আজকে, হাঁস রান্নাটা চুলায় বসিয়ে দিয়েছে গ্যাসের চুলায়। আমিও সেই গ্যাসের চুলা থেকে আম্মাকে বললাম একটু হচ্ছে রান্নার ভিডিওটা করে নেই। আর আমার আম্মা রাগ হয়ে বলছে তোদের খালি ভিডিও ভিডিও করা ছাড়া আর কোনো কাজ নেই। তারপরও করে নিলাম। হাঁসের মাংস তো খেতে বেশ মজা লাগে। আর মাংসটা দেখুন সুন্দর ভাজা ভাজা করে আমরা রান্না করে নিয়েছি, আর দেখতেও কেমন লোভনীয় হয়েছে। হাঁসের মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।